হযরত ইউনুস পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে কালেমার দাওয়াত দিতেন, দ্বীনের দাওয়াত দিতেন। কেউ তিনার কথা গ্রহণ করে না, তিনার কথা কেউ মানতে চায় না। এমনকি ইউনুস পয়গম্বরের উপর তারা নির্যাতন করে। নবীজি তাদের উপরে অতিষ্ঠ হয়ে বললেন, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে গজব নাজিল হয়ে যাবে, গজব থেকে যদি তোমরা বাঁচতে চাও আল্লাহকে মেনে নাও, আমাকে নবী হিসাবে তোমরা স্বীকৃতি দাও। তারা মানতে রাজি না, বলে আগামীকাল তোমাদের উপরে গজব আসবে। কিন্তু গজব আসার কথা আল্লাহ তাআলা হুকুম করে দিয়েছেন, আর তিনি এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে গেলেন। ওইদিকে এলাকার লোকেরা ইউনুস পয়গম্বরকে এলাকার মধ্যে না পাইয়া আল্লাহর দরবারে তারা দোয়া করলো, ফরিয়াদ করলো, আল্লাহ আমরা আর নাফরমানি করব না, আপনার হুকুম লঙ্ঘন করব না, আমরা ফিরে আসলাম আপনার দরবারে, আমাদের ফরিয়াদকে আপনি কবুল করুন। ফরিয়াদ কবুল করে আল্লাহ আযাব উঠে নিলেন। এইদিকে পলায়ন করে ইউনুস পয়গম্বর যাইতে আরম্ভ করলেন সমুদ্র পথ দিয়া। ওই সমুদ্রের পথে তিনি যেই নৌকায় আরোহণ করেছিলেন, ওই নৌকা থেকে তিনাকে ফেলে দেওয়া হলো। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জানায় দিলেন, ও মাছ, আমার ইউনুস পয়গম্বরকে তোমার কাছে অক্ষত অবস্থায় রাখার জন্য আদেশ করলাম। আমার ইউনুস পয়গম্বরকে তুমি তোমার পেটের ভিতরে রাখবা, তার যাতে কোনো ক্ষতি না হয়। ওই মাছের পেটে আল্লাহ তাআলা পাঠাইলেন। ওই মাছের পেট থেকে তিনি শিক্ষা গ্রহণ করলেন। আল্লাহ তাআলাকে মাছের পেট থেকে ডাক দিলেন। অর্থাৎ মুফাসসিরিনে কেরাম বলেন, তিনটা অন্ধকার থেকে তিনি আল্লাহকে ডাক দিলেন। একটা অন্ধকার হলো রাত্রির অন্ধকার, দুই নম্বরের অন্ধকার হলো মাছের পেটের অন্ধকার, তিন নম্বরের অন্ধকার হলো পানির নিচের অন্ধকার। তিনটা অন্ধকার থেকে আমার রব আল্লাহ তাআলাকে ডাক দিয়া বললেন, ফানাদা ফিজ জুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা। ওগো রব, আপনাকে আমি অন্ধকার থেকে ডাক দিলাম, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি পূত পবিত্র, আপনার চাইতে পবিত্র কেউ নাই। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। এমন ভাবে যখন ইউনুস পয়গাম্বর মাছের পেট থেকে আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ মাছের পেট থেকে ডাক দেনেওয়ালা ইউনুস পয়গাম্বরের ডাকে সাড়া দিলাম। কিভাবে আল্লাহ তাআলা ডাকে সাড়া দিলেন? কালামে হাকিমের মধ্যে স্পষ্ট ভাষায় আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
আল্লাহ বলেন, আমি তার ডাকে সাড়া দিলাম, ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি, এবং তাকে মুক্তি দান করলাম। এখানের মধ্যে দুইটা কথা, আল্লাহ তার ডাকে সাড়া দিলেন। কোন জায়গা থেকে ইউনুস পয়গম্বর ডাক দিছেন? ইউনুস পয়গম্বর মাছের পেট থেকে ডাক দিছেন, আল্লাহ তার ডাকে সাড়া দিছেন। দুই নম্বরে আল্লাহ বলেন, আমি আল্লাহ তাকে মুক্তি দান করলাম। ও মুসলমান, ইউনুস পয়গম্বর যদি মাছের পেট থেকে ডাক দিতে পারেন, আমার আল্লাহ যদি তার ডাকে সাড়া দিতে পারেন, আমার আল্লাহ যদি মাছের পেট থেকে মুক্তি দান করতে পারেন, আমরাও যদি আল্লাহকে ডাকতে পারি গো, তাহলে আমার আল্লাহ তাআলাও আমাদেরকে মুক্তি দান করতে পারেন, আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দিতে পারেন। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, যেরকম ভাবে আমি ইউনুস পয়গম্বরকে মুক্তি দিয়েছি, এরকম ভাবে যদি কোনো মুমিন বান্দা ইমানদার আল্লাহওয়ালা আমি আল্লাহকে ডাক দে, আমি আল্লাহ তাআলা তাদেরকেও মুক্তি দান করে দিব। আজকের কথা থেকে আমরা ওই কথাটা শিক্ষা গ্রহণ করলাম। আল্লাহ তাআলা হলেন এমন আল্লাহ, যেই আল্লাহ ইউনুস পয়গম্বরকে মাছের পেটে পাঠাইলেন, মাছের পেটে অক্ষত অবস্থায় রাখলেন, আবার মাছের পেট থেকে আল্লাহ মুক্তি দান করলেন। মুক্তি দান করে আল্লাহ তাআলা বলেন, এরকম ভাবে যদি ইউনুস পয়গম্বরের মতন কেউ আমাকে ডাকতে পারে, রাত্রির রজনীতে সেজদার মধ্যে পইরা কোন মুমিন ইমানদার যদি আমি আল্লাহকে ডাকে, রাত্রে হোক দিনে হোক যে কোনো মুহূর্তে আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দিয়া বান্দাকে মুক্তি দান করে দিব। এজন্য আমরা আল্লাহ তাআলাকে ডাকবো, আল্লাহ তাআলাকে চিনব, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করব। আল্লাহর পরিচয় জেনে যখন আল্লাহর ইবাদত বন্দিগি করব, আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করবেন। এমন মুক্তি পেতে হলে আল্লাহর পরিচয় জেনে আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আল্লাহর ইবাদত বন্দিগি করে হায়াতের জিন্দিগি কাটানোর তৌফিক দান করেন। আমিন।